আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে মোস্ট ডিমান্ডিং কিছু প্রোডাক্ট নিয়ে। থাকতেছে একেবারে লেটেস্ট কিছু কালেকশন, চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে গরমের আরামদায়ক। এটার অনেক চাহিদা ছিল, that's why আমরা রিস্টক করছি। অ্যান্ড হচ্ছে এখানে নতুন কিছু ডিজাইনের পাকিস্তানি কটসেট আছে, থাকতেছে মিশরি জর্জেটের মধ্যে কিছু টু পিস। ওকে, শুরু করছি ফার্স্টে আমরা চায়না লিনেন টু পিসটা দিয়ে, ঠিক আছে? এটা এখানে
তো সর্বপ্রথম যেটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে আমাদের এই যে linen two piece, most demanding collection এবং গরমের সবচেয়ে আরামদায়ক।
মোস্ট ডিমান্ডিং, হ্যাঁ, চায়না লিনেনের মধ্যে two piece, আরামদায়ক।
এই যে দেখেন কালেকশন, সম্পূর্ণ পিকোরিং এর কাজ করা আছে, হাতাটাও সুন্দর কাজ করা।
কালেকশনটা দেখেন, হাতাটাতে হচ্ছে পিকোরিং এর কাজ করা থাকতেছে, এই যে দেখেন পিকোরিং এর কাজ করা থাকতেছে, সাইডেও পিকোরিং এর কাজ করা, সেম টু সেম একটা বিগ সাইজ সালোয়ার থাকতেছে।
হ্যাঁ, বডি আছে প্রত্যেকটার ফ্রি সাইজ, আর সাথে আছে সুন্দর একটা সালোয়ার। এই যে সালোয়ারটা দেখেন, বিগ সাইজ সালোয়ার থাকছে, লিলেন কাপড়ের সেরা কালেকশন দেওয়া হয়েছে এবং কালারগুলো একদম নতুন আসছে, প্রত্যেকটা কালার সুন্দর, প্রিন্টেড কালেকশন একদম লেটেস্ট।
ওকে, এর সাথে কিছু কালার আছে, জাস্ট আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একেবারে ইউনিক ডিজাইনটা আগের হলো, বাট কালারগুলো একেবারেই ইউনিক, লেটেস্ট। ওকে, কালারগুলো জাস্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন কালার প্রিন্ট,
ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে, ঠিক আছে?
খুবই সুন্দর কালেকশন গুলো। কাপড়টা একদম অরিজিনাল চায়না লিলেনের, অরিজিনাল চায়না লিলেন।
ধৈর্য ধরে ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন।
না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। হ্যাঁ, আমাদের হিউজ কালেকশন আসে, সম্পূর্ণ কালেকশন এক্সক্লুসিভ এবং নতুন। ব্যবসায়ী ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, ধামাকাদার অফার থাকছে, ধামাকাদার অফার।
এটার প্রাইসটা কিন্তু ধামাকাদার অফারে দিয়ে দিচ্ছি, ধামাকাদার অফারে পেয়ে যাবেন এটা
প্রাইসটা বলেই দিই, প্রাইসটা বলেই দিলাম, মাত্র চারশো নিরানব্বই টাকা।
অনলি চারশো নিরানব্বই টাকা। যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন।
একদম এক্সক্লুসিভ কালেকশন, মাত্র চারশো নিরানব্বই টাকা। চায়না লিলেন গরমের সবচেয়ে আরামদায়ক কালেকশন, চুয়াল্লিশের মধ্যে আছে,
বডি ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ হয়ে যাবে, ঠিক আছে? হাতাটা হচ্ছে আপনার থ্রি কোয়ার্টার হচ্ছে বড় হাতা, ফুল হাতা, পিকোরিং এর কাজ করা থাকতেছে।
থ্রি কোয়ার্টার, প্রত্যেকটা পিকোরিং এর কাজ করে এবং প্রিন্ট গুলো দেখেন নতুন এক্সক্লুসিভ ডিজাইন।
কালারগুলো দেখেন খুবই সুন্দর।
এই যে মাত্র চারশো নিরানব্বই টাকা।
সালোয়ারে কিন্তু আপনার সেম টু সেম কাজ থাকতেছে, দ্রুত, হ্যাঁ, অনলি চারশো নিরানব্বই টাকা।
হোলসেল যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন, মাত্র চারশো নিরানব্বই টাকা অফার চলতেছে, মাত্র চারশো নিরানব্বই টাকা।
সো এটা দিয়ে শুরু করতেছি। হ্যাঁ, লিনেনের আরো কিছু কালার আছে, দেখিয়ে দিচ্ছি,
এবার হ্যাঁ, এটা যেহেতু আরো কিছু কালেকশন আছে। এই যে প্রত্যেকটা কালার সুন্দর, নতুন নতুন আসছে। এই যে
একেবারে ইউনিক। এটা কিন্তু China linen, original China linen যেটা, ওইটা খুবই সফট, আড়ং প্রিন্টের মধ্যে থাকতেছে।
original China linen, এটা আড়ং প্রিন্টের মধ্যে আছে, আড়ং আড়ং প্রিন্টের মধ্যে, আড়ং প্রিন্টে একটা ড্রেসের দামে বারোশো বারোশো থেকে পনেরোশো টাকা, চারশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইসটা দেওয়া আছে।
এটা খুবই চাহিদা, প্রাইসটা দিয়ে দিছি রিজনেবল প্রাইসের মধ্যে, অনলি চারশো নিরানব্বই টাকা, অনলি চারশো নিরানব্বই টাকা।
যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন।
যার যত পিস লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন।
যারা অনলাইনে নিতে চান অনলাইনে যোগাযোগ করুন, শপে আসতে চাইলে শপে আসতে পারবেন।
এই যে এগুলোর মোস্ট ডিমান্ড ছিল, শপে এসে দেখে শুনে নিতে পারবেন, নো প্রবলেম।
এই যে প্রিন্টগুলো দেখেন,
কালারগুলো যা দেখেন, ওয়াও, খুবই সুন্দর মাশাআল্লাহ, একেবারে আগুন কালেকশন, আগুন কালেকশন, ঠিক আছে?
একদম ওয়াও কালেকশন, আগুন কালেকশন, মাত্র চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই টাকা।
এটা নর্মাল প্রাইসে থাকে আপনার হাজার বারোশো, সেখানে আমরা দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইস মাত্র চারশো নিরানব্বই।
আরো দুইটা কালার আছে, ওয়াও, সেম টু সেম সালোয়ার থাকতেছে। ওকে, সালোয়ারগুলো না দেখিয়ে দিই,
এই যে প্রত্যেকটা প্রিন্ট দেখেন, যার যত পিস লাগবে দ্রুত কন্ট্যাক্ট করুন, দ্রুত কন্ট্যাক্ট করুন, স্টক এখন অ্যাভেলেবেল আছে, দ্রুত কন্ট্যাক্ট করুন।
দ্রুত ওয়াও।
এবার দেখাবো
এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা সাইডে রেখে।
আচ্ছা
এখন দেখাবো হচ্ছে আপনার পাকিস্তানি যেগুলো, পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু কালেকশনগুলো।
পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এই যে কালেকশনটা একবার দেখেন, প্রিন্ট গুলো দেখেন নতুন আসছে। Wow, just wow and wow.
wow, just অসাধারণ কালেকশনটা দেখেন।
কালারটা দেখেন, প্রিন্ট গুলো দেখেন, রং কস গ্যারান্টি।
এটা কিন্তু আপনার ওয়েট, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে, হাতায় হচ্ছে এরকম ডিজিটাল প্রিন্টের কাজ করা থাকতেছে।
এই যে দেখেন নিচের পার্টটা থাকতেছে এরকম, ব্যাক পার্টটা আমরা দেখিয়ে দিচ্ছি, same to same back part থাকবে প্রত্যেকটার, হচ্ছে same to same back part থাকতেছে।
হুম এই যে সেম টু সেম কাপড়টা যে এক্সক্লুসিভ, যে দারুণ, হুম খুবই সফট এবং পাকিস্তানি চেরি চেরি বলা হয়।
হ্যাঁ, এটার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। ওকে, ভিডিওটা ফুল বড় হয়ে যাবে, আপনারা জাস্ট একটু দ্রুত দেখাই দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে?
একটু দ্রুত দেখা যাচ্ছে। এই যে প্লাজো স্টাইল এবং বিগ সাইজ সেম প্রিন্টের মধ্যে, এই যে কলি করা আছে।
প্লাজো স্টাইলের বিগ সাইজের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। এটা কিন্তু আপনার পাকিস্তানি চেরি কাপড়ের মধ্যে থাকতেছে। এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো জাস্ট আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কালার গুলো দেখেন, প্রত্যেকটা প্রিন্ট দেখেন একদম আগুন আগুন, প্রত্যেকটা প্রিন্ট আগুন, সাথে সেম সালোয়ার।
রাখেন এখানে, হ্যাঁ হ্যাঁ রাখেন। সেম সালোয়ার, সালোয়ারটা না দেখিয়ে দিয়ে আমরা ফুল ভিডিওটা না হলে বড় হয়ে যাবে।
এই যে এই যে কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন হচ্ছে খুবই আরামদায়ক, প্রত্যেকটা প্রিন্ট যেমন সুন্দর।
এই যে কালেকশনগুলো দেখেন, সেম টু সেম আপনারা সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারটা দেখানোর প্রয়োজন নেই, তাড়াতাড়ি সময় নেই।
এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট ব্ল্যাক, এটা হচ্ছে ইয়ার মধ্যে, এই যে হোয়াইট, অফ হোয়াইট টাইপের কালারটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় আপুদের জন্য, অফিস গোয়িং আপুদের জন্য একদম best collection দেওয়া হয়েছে।
ব্ল্যাক এর মধ্যে এটার মোস্ট ডিমান্ড আপনার কাছে। আর ওগুলো আসছে নতুন, ওগুলোর ডিমান্ড কেমন এখনো বলতে পারতেছি না। আশা করি অনেক বেশি সাড়া দিবেন আপনারা। সাইজ কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে? size free size. ওকে, একটু ফাস্ট।
এই যে
এই যে আরেকটা কালেকশন, সেম টু সেম সালোয়ার থাকছে। সালোয়ারটা আমরা না দেখিয়ে দিই আপনাদেরকে।
এই যে এই যে
এই যে দেখেন সেম টু সেম একটা সালোয়ার পাচ্ছেন বিগ সাইজ প্লাজো প্যাটার্নের মধ্যে, অনলি ছয়শো টাকা এটার প্রাইস, অনলি ছয়শো টাকা, মাথা নষ্ট প্রাইস।
মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা অফার থাকতেছে, মাত্র ছয়শো টাকা হোলসেল প্রাইস, মাত্র ছয়শো টাকা।
এগুলো আপনার হাজার বারোশো টাকা আপনার সেল হয় বিভিন্ন পেজে।
এই যে প্রোডাক্ট দেখে আপনি টাকা দেবেন, প্রোডাক্ট দেখে টাকা দেবেন, মাত্র ছয়শো টাকা।
আমরা দিয়ে দিচ্ছি পাইকারি প্রাইস যেটা ওইটাই, অনলি ছয়শো টাকা। প্রোডাক্ট হাতে নিয়ে দেখে আপনারা টাকাটা পে করবেন, নো প্রবলেম।
এই যে যার যত নিতে পারবেন, মাত্র ছয়শো টাকা।
অ্যান্ড হচ্ছে অনেকে বিলিভ করতে চায় না, তারা হচ্ছে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন। ভিডিও কলে দেখার অপশন আছে আমাদের কাছে, ঠিক আছে? কালারগুলো দেখেন, অনলি ছয়শো টাকা, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
যার যত পিস লাগবে দ্রুত নিয়ে নেন, দ্রুত নিয়ে নেন। আগুন কালেকশন মাত্র ছয়শো টাকা।
ওয়াও, Very nice. এটা কিন্তু একটা সাইজ হবে, এটা ফর্টি টু হবে, ফর্টি ফোর হবে না, বিয়াল্লিশ চুয়াল্লিশ হবে।
এই যে হ্যাঁ, ফর্টি বিয়াল্লিশ চুয়াল্লিশ, প্রত্যেকটা বিয়াল্লিশ চুয়াল্লিশের মধ্যে আছে।
ওকে, এখন দেখাই দিব আপনাদেরকে এই ডিজাইনটা দেখাই দিচ্ছি। এই ডিজাইনটা আপনারা অনেকে দেখছেন, that's why নতুন যেটা আসছে ওটা দেখা দিচ্ছি একটু ফাস্ট।
এই যে এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে চেরির মধ্যে, এই যে শার্ট টাইপের পুরোটা কাজ করা, হাতাতেও কপ করা আছে, হাই গজের, হুম খুবই সফট, গরমে আরামদায়ক।
এটা থাকতেছে আপনার থাই জর্জেটের মধ্যে, এখানে হচ্ছে আপনার কাজ করা থাকতেছে শার্ট প্যাটার্নের মধ্যে। ওকে, এটার মধ্যে কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বিগ সাইজ একটা সালোয়ার দেওয়া আছে। এই যে একটা কালার মেরুন, এই যে আরেকটা কালার।
এই যে একটা কালার মেরুন কালারের মধ্যে থাকতেছে, সেম টু সেম ডিজাইনের মধ্যে, পিঙ্ক কালার। এই কালারটা খুলে দেখাই, হ্যাঁ এই কালারটা খুলে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন ডিজাইনটা ভালোভাবে বুঝাই দিই।
এই যে প্রত্যেকটা খুলে দেখানো সম্ভব না, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
এখানে হচ্ছে আপনার এই যে কাজ করা থাকতেছে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এটার প্রাইস, মাথা নষ্ট প্রাইস, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে বডি ফ্রি সাইজ, লং আছে আটত্রিশ চল্লিশের মতো আছে।
আটত্রিশ, এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক কালার। ওকে, ব্ল্যাকটাও খুলে দেখা দিচ্ছি।
এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটাও দেখা যায় খুবই সুন্দর।
Wow, very nice.
এই যে একদম new collection.
Okay, next one latest যেটা আছে ওইটা দেখা দিচ্ছি আপনাদেরকে।
লেটেস্ট যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার মিশরি সিল্ক, মিশরি চেরি, মিশরি চেরি, খুবই সফট, হাতাতে কাজ করা, রিস্টক করা হয়েছে এটা।
মিশরি সিল্ক, সিল্ক না সরি মিশরি চেরি কাপড়, সরি সিল্ক না, এটা চেরি কাপড়ের মধ্যে খুবই সফট, খুবই আরামদায়ক হবে। কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে।
হ্যাঁ, হিউজ চাহিদা, body free size, body free size.
নতুন করে রেজিস্টার করা হয়েছে। এটার মধ্যে ব্ল্যাক কালার ছিল, এখন আমরা কালারফুল যেগুলো ওগুলো আনছিলাম, ঠিক আছে? অনেকে হচ্ছে হোয়াইট কালার পছন্দ করে না, that's why এগুলো আনা হয়েছে।
এই যে দেখেন কাপড়, সেরা কাপড়, এবার দেশের সেরা কাপড় দেওয়া হয়েছে, সব বাইরে বাইরের কাপড় দেওয়া হয়েছে, বিদেশি কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেখে টাকা দেবেন, প্রোডাক্ট দেখে টাকা দেবেন।
সেরা কাপড় দেওয়া হয়েছে, সবই হচ্ছে আপনার কোয়ালিটিফুল কাপড় এখানে, ঠিক আছে? ওয়াও, প্রোডাক্ট দেখে হাতে শুনে নিয়ে টাকা দিবেন। এটার প্রাইস থাকতেছে অনলি ছয়শো তিরিশ টাকা, অনলি ছয়শো তিরিশ টাকা।
মাত্র ছয়শো টাকা, ছয়শো তিরিশ
যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। ওয়াও, খুবই সুন্দর, অনলি ছয়শো তিরিশ টাকা।
কন্ট্যাক্ট করুন, মাত্র ছয়শো তিরিশ টাকা। এই যে দেশে বিদেশে ভাইয়েরা আপুরা যারা আছেন দ্রুত order confirm করে দেন, স্ক্রিনশট দিয়ে দ্রুত ছবি পাঠিয়ে দেন, অর্ডার কনফার্ম করে দেন।
Wow, same to same palazzo প্যাটার্নের মধ্যে আপনার সালোয়ার থাকতেছে, বডি ফ্রি সাইজ। এটা হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশের মতো হয়ে যাবে অলমোস্ট।
এই যে ওয়াও, এই যে ব্যবসায়ী ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, দ্রুত নিয়ে নেবেন।
এই যে লাস্ট ওয়ান কালার দেখিয়ে দিচ্ছি। ওয়াও, খুবই সুন্দর। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল থেকে, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।